আজকে ওই রাজনীতি ময়দান, ইসলাম হুকুমাতের ময়দানে এই ওলামায়ে কেরাম না থাকার কারণে চোর, গুন্ডা, বদমাশ, ডাকাত, খুনিরা সেখানে বাসা বাঁধছে। আল্লাহর জমিন, আল্লাহর হুকুমত কায়েম করার ফজিলাত সম্পর্কে জানি, কিন্তু নিজে আমল করতে চাই না, আমল করতে পারি না। আমার কথা কি শুনবেন আপনারা? যদি জমিনের মধ্যে কৃষক না যায়, সেখানে জঙ্গল হবে। যত দামি বাড়ি হোক না কেন, যেখানে যদি বাড়ির ঘরের মালিক না থাকে, সেখানে সাপ বিচ্ছু বাদা বাসা বাঁধবেই বাঁধবে, ফিরাতে পারবেন না। আজকে ওই রাজনীতি ময়দান, ইসলাম হুকুমাতের ময়দানে এই ওলামায়ে কেরাম না থাকার কারণে চোর, গুন্ডা, বদমাশ, ডাকাত, খুনিরা সেখানে বাসা বাঁধছে। সব দুই নম্বর, ছয় নম্বর। এখানে দুই নম্বর ছয় নম্বর কাজটা কি? আর আমি সাধারণ পাবলিকদেরকে একটা কথা বলবো, ইমাম সাহেবকে নির্ধারণ করার সময় ইমাম সাহেবকে নির্ধারণ করার সময় আমরা বারবার পরীক্ষা নিরীক্ষা করি, বারবার ইমাম সাহেব কেমন, কেরাত কেমন, আমল কেমন, আখলাক কেমন। এমনকি মুসল্লিয়ানি কেরাম বারবার বলে আমরা খারাপ হতে পারি, ইমাম সাহেব ভালো হতে হবে। কি বলে কি বলি না? আমি দাড়ি কাটতে পারি, ইমাম সাহেব দাড়িওয়ালা হতে হবে। আমি টুপি না পরতে পারি, ইমাম সাহেব টুপিওয়ালা হতে হবে। আমি সুন্নাত অনুযায়ী চলতে না পারি, কিন্তু ইমাম সাহেব সুন্নাতওয়ালা হতে হবে। বারবার বলি কি বলি না? ইমাম সাহেবের ব্যাপারে এত সতর্ক হন, ইমাম অর্থ নেতা, তা রাষ্ট্রের যে নেতা হবে তার ব্যাপারে আপনি শর্ত সারাইত রাখেন না কেন? আমি খারাপ হই হই আমার নেতা ভালো হতে হবে, আমি খারাপ হই এমপি সাহেব ভালো হতে হবে, আমি খারাপ হই মন্ত্রী সাহেব ভালো হতে হবে, আমি চোর হই হই কিন্তু এমপি মন্ত্রী চোর হতে পারবে না, আমি ডাকাত হই হই কিন্তু এমপি মন্ত্রী সাহেব ডাকাত হতে পারবে না, আমি জালেম হই হই কিন্তু এমপি মন্ত্রী সাহেব জালেম হতে পারবে না। এই কথা বলেন না কেন? হ্যাঁ, এই সব সমস্যা এই জনগণের মধ্যে, বিশ্বাস হয় না, সব সমস্যা আপনাদের মধ্যে। যেরকম ইমাম সাহেবের ব্যাপারে আপনারা সতর্ক থাকার কারণে ইমাম সাহেব খারাপ কাজ করতে পারে না, উনি জানে যে মুসল্লিরা ধরবে আমাকে, কি কথা ঠিক না? আজকে আপনারা যারা জনগণ আছেন, আপনারা যদি সতর্ক থাকতেন, ওই নেতাজি আকাম কুকাম করার পরেই ধরতেন, তাহলে নেতাজি আর আকাম কুকাম করতে পারতো না। কিন্তু আপনাদের অবস্থা কি জানেন? নেতাজি যতই খারাপ কাজ করুক, জেলখানার থেকে বের হওয়ার পরে ফুলের মালা তার গলার মধ্যে দেন। ওই সময় যদি ফুলের মালার পরিবর্তে জুতার মালা দিতেন, তার নেতা আরাম করতো না। এই সব দোষ জনগণের, এই সব দোষ জনগণের।